প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর এই চারশো পাতার গণিতের এই এগারোর দাগের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে দুই দশমিক আট সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে সাত দশমিক পাঁচ সেমি দূরে একটি বিন্দু নাও, ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। ঠিক আছে, খুবই সহজ। আমাদের দুই দশমিক আট সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তারপর সেই বৃত্তের কেন্দ্র থেকে আমাদের সাত দশমিক পাঁচ সেমি দূরে একটি বিন্দু নিতে বলা হয়েছে এবং সেই বিন্দু থেকে বৃত্তের আমাদের দুটি স্পর্শক অঙ্কন করতে বলা হয়েছে। খুবই সহজ, আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি প্রথমে নেব। ঠিক আছে, একটি পরিমাপ হচ্ছে দুই দশমিক আট সেমি, এই দুই দশমিক আট মানে ছোটো ছোটো দাগগুলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই দশমিক আট সেমি। আরেকটি পরিমাপ হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি, এই মূল বিন্দু এই সাত দশমিক পাঁচ সেমি। ঠিক আছে, এই একটি হচ্ছে দুই দশমিক আট সেমি, আর একটি হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি। এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, খাতার পেজের মাঝে এখানে আমরা সাড়ে সাত সেমির থেকে বেশি বড় একটি রশ্মি নেব। ঠিক আছে, দেখো এই নেওয়া হলো রশ্মিটি। এখন আমরা এখানে বিন্দু করব, নাম দেব এখানে ও, এখানে রশ্মির চিহ্ন দেব, বিন্দু করে নাম দেব এক্স। ঠিক আছে, এখন এখন পেন্সিল কম্পাস দিয়ে আমরা দুই দশমিক আট সেমির পরিমাপ নেব। ঠিক আছে, এই যে দুই দশমিক আট সেমি পরিমাপটি আমরা নিলাম পেন্সিল কম্পাস দিয়ে। ঠিক আছে, নিয়ে আমরা এই ও বিন্দুতে বসিয়ে দুই দশমিক আট সেমিকে ব্যাসার্ধ করে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। দেখো এই, ঠিক আছে, এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সাত দশমিক পাঁচ সেমির পরিমাপ নেব। দেখো এই যে এভাবে নিতে হবে, ঠিক আছে, এভাবে নিতে হবে। নিয়ে এই ও বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এক্স রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নিতে হবে। ঠিক আছে, এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এ। এখন আমরা এই ও আর এ সরল রেখাংশটিকে সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। তো সমান দুই ভাগে ভাগ করার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা প্রথমে এ বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর এর ও আর এ সরলরেখাংশটির অর্ধেকের বেশি পরিমাপ নেব। ঠিক আছে, এই আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে বেশি নেওয়া হলো। ঠিক আছে, এখন এই পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই এ বিন্দুতে বসিয়ে রাখবো। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো, এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে। এখন একই পরিমাপটি আমরা এই ও বিন্দুতে বসাবো। বসিয়ে উপরে যে বৃত্তচাপটি কাটলাম তার উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচে যে বৃত্তচাপটি কাটলাম তার উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন দেখো এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানেও তাই বিন্দু উৎপন্ন হয়েছে। এখন এই দুই বিন্দু আমরা যুক্ত করে দেবো, ঠিক আছে। দেখো এই এই যে এটি হচ্ছে আমাদের সমদ্বিখণ্ডক, ও এ সরলরেখাংশটিকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। সমদ্বিখণ্ডিত করার ফলে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর ওয়াই সরলরেখাংশটির পরিমাপ নেব, ঠিক আছে। এই যে এভাবে নেব, ও আর ওয়াই পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ওয়াই বিন্দুতে বসিয়ে রাখবো, বসিয়ে রেখে আমরা এখানে আর একটি বৃত্ত অঙ্কন করব। এই দেখো, এই আমরা কিন্তু বৃত্তটি অঙ্কন করলাম ও আর ওয়াইর পরিমাপ নিয়ে, পেন্সিল কম্পাস দিয়ে পরিমাপ নিয়ে, ঠিক আছে। এখন দেখো এই যে প্রথমে যে বৃত্তটি আমরা এঁকেছি, এখন আবার আরেকটি বৃত্ত অঙ্কন করলাম। দুটি বৃত্ত অঙ্কন করার ফলে দুটি বৃত্ত দেখো এই যে এখানে পরস্পর ছেদ করেছে, এখানেও ছেদ করেছে, ঠিক আছে। এখন এই বিন্দু নাম দিতে হবে আমাদের পি, এই বিন্দুর নাম দিতে হবে আমাদের কিউ। এখন এই এ আর পি বিন্দু দুটি আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই যুক্ত করে এদিকে আমরা একটি রশ্মি এঁকে দেব, রশ্মির চিহ্ন দিয়ে দেব, ঠিক আছে। একইভাবে এই এ আর কিউ বিন্দুটিও যুক্ত করে দিতে হবে। দেখো এই যুক্ত করে এদিকে রশ্মি এঁকে দিতে হবে, ঠিক আছে। এই যে আমরা এই যে এ পি আর এ কিউ হচ্ছে এই যে ও কেন্দ্রীয় বৃত্তটির দুটি স্পর্শক, ঠিক আছে, যেটি আমরা অঙ্কন করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের চারশো পাতার এগারোর দাগের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা যখন এই চিত্রটি অঙ্কন করব বা সম্পাদ্যটি অঙ্কন করব, অঙ্কন করার পরে আমরা একটি লাইন নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। এই দেখো এটি তোমরাও লিখবে। সুতরাং ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে বৃত্তটির দুটি স্পর্শক এপি ও এ কিউ অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।